বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অন্তত ১৫ জন আহত হয়েছে।
এই এনসিপিরা সারা বাংলাদেশের একটি ভাইরাস হিসাবে রূপান্তরিত হয়েছে। এই এনসিপি বাংলাদেশের একটি ক্যান্সার।
মাদকের ব্যবসায় কে দায়ী? সমন্বয়ক দায়ী। চাঁদাবাজি করতেছে কে? সমন্বয় করতেছে।
এবার ঢাকায় এনসিপি ও বিএনপির পাশাপাশি সমাবেশ ঘিরে তুমুল উত্তেজনা বিরাজ করছে। সেখানে চলছে পুলিশ, সেনাবাহিনী ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে তুমুল সংঘর্ষ।
এ সময় দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে।
সম্মানিত দর্শক মণ্ডলী, চট্টগ্রামের রাউজানে বিএনপি ও এনসিপির ভিতরে তুমুল সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষে বিএনপির ১৫ জন নেতাকর্মী আহত হয়েছে। তো সম্মানিত দর্শক, চলুন ভিডিওটি সম্পূর্ণ স্ক্রিনে দেখে আসি। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।
বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অন্তত ১৫ জন আহত হয়েছে।
এই এনসিপিরা সারা বাংলাদেশের একটি ভাইরাস হিসাবে রূপান্তরিত হয়েছে। এই এনসিপি বাংলাদেশের একটি ক্যান্সার।
দেশটা স্বাধীন করছে কেটা? এদের স্বাধীনতার কেটা করছ? দেশ থাকবো না মিয়া। খানকের বলার কি কোন দেশের লোকের যুদ্ধ করে স্বাধীন হচ্ছে? কোন দেশের লোকের দেশের যুদ্ধ করে স্বাধীন হচ্ছে?
মাদকের ব্যবসায় কে দায়ী? সমন্বয়ক দায়ী। চাঁদাবাজি করতেছে কে? সমন্বয় করতেছে। তদবির করতেছে কে? সমন্বয় করতেছে। মনে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেমেয়েরা দেশের সব কিছু লুটপাট করে খেয়ে ফেলছে।
এবার ঢাকায় এনসিপি ও বিএনপির পাশাপাশি সমাবেশ ঘিরে তুমুল উত্তেজনা বিরাজ করছে। সেখানে চলছে পুলিশ, সেনাবাহিনী ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে তুমুল সংঘর্ষ। বিএনপি নেতাকর্মীদের দাবি, যে কেউ পদযাত্রা করতে পারেন, তবে বিরোধী দলগুলোর বিরুদ্ধে অপবাদ ও নৈরাজ্য সৃষ্টি করলে কাউকেই ছাড় হবে না।
এখন একটি নির্দিষ্ট গোষ্ঠী বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশের স্থিতিশীলতা নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে। যদি সাহস থাকে ছাত্রদলকে ফেস করার অনুরোধ জানাচ্ছি সেই ষড়যন্ত্রকারীদের।
এনসিপির গাড়িবহর মাঝ রাস্তায় আটকে দিয়েছে তারা। হাজার হাজার মানুষ লাঠিসোঁটা হাতে বিভিন্ন স্লোগান দিয়ে জড়ো হচ্ছে, এমনকি রাস্তা আটকে দিয়ে চরম হুঁশিয়ারি দিচ্ছে।
পোলার আয়া কয় কি ওরা বিলে দেশ স্বাধীন করে লাইছে। ওই ইউনিভার্সিটির সামনে খাড়াইয়া ওই জোরে জোরে বক্তব্য দিলে, মানে ওই জোরে গর্জন দিলে কি সিংহ হয়ে যায়?
থেকে আসা পুলিশের দুইটি দল। এরপর চলে ধরপাকড়। রিকশা করে শহীদ মিনার হয়ে ঢাকা মেডিকেল কলেজের দিকে যাওয়া এই দুই যুবককে আটক করা হয় শুধুমাত্র রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব বলার কারণে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, আশপাশের এলাকা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী ছাড়া তখন কার্যত শূন্য। তবুও যখন যাকে দেখেছে পুলিশ তল্লাশি চালিয়েছে, আটক করেছে। থমথমে ঢাবি ক্যাম্পাসে তখন টিপটিপ বৃষ্টি। এর মধ্যে কারফিউ ভেঙে রাজু ভাস্কর্যে জড়ো হয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষক। উপর থেকে আবার পুলিশ কর্মকর্তাদের কাছে বার্তা আসে, এটাও ক্লিয়ার করে দাও।
ছাত্র জনতার যে দাবি এবং যে আন্দোলন, সেই আন্দোলন কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষকরা এক আছে এবং আমরা একত্রিত হয়ে আজকের এই সংহতি সমাবেশ করেছি।
এই বাকবিতণ্ডার এক পর্যায়ে ঝটিকা মিছিল করে ভিসি চত্বরের দিকে যান শিক্ষকরা। আশপাশে তখন মুহুর্মুহু গুলির আওয়াজ। মূলত লং মার্চ কর্মসূচির পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা শাহবাগে ঢোকার লক্ষ্য ছিল ছাত্র জনতার। তাদের গতিরোধ করতে রাজধানীর চাংখারপুলে এভাবেই নির্বিচারে গুলি চালাতে দেখা যায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে একের পর এক লাশ ফেলতে দেখা যায় কিছু পুলিশ সদস্যদের। ঘড়ির কাঁটায় তখন দুপুর 12:30 কিংবা 12:45, অর্থাৎ বিপ্লবের মাত্র 1 থেকে 1.5 ঘণ্টা বাকি। এমন পরিস্থিতিতে সাইরেনের শব্দে ভারী হয়ে ওঠে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এলাকা। পরিস্থিতি পর্যবেক্ষণে তখন আমরা শাহবাগ চত্বরের দিকে এগোই। 1:45 থেকে শাহবাগ চত্বরের পরিস্থিতি পাল্টে যেতে শুরু করে। কারফিউ ভেঙে শহরের বিভিন্ন প্রান্ত থেকে জড়ো হতে থাকে হাজার হাজার ছাত্র জনতা।
এই মুহূর্তে আমি আছি শাহবাগ চত্বরে। আমার ডান পাশে আছে বিএসএমএমইউ অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিব হাসপাতাল, এবং এই বাম পাশে এই সড়কটি চলে গেছে শাহবাগ থানা কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। আমরা দেখছি যে এই শাহবাগ চত্বরটি ঘিরে অর্থাৎ মেট্রো রেল স্টেশনের নিচে শিক্ষার্থীরা বা ছাত্র জনতা বিভিন্ন জায়গা থেকে এসে জড়ো হয়েছে।
ঘণ্টাখানেকের মধ্যে লাখো জনতার উপস্থিতিতে পূর্ণ হয়ে যায় শাহবাগ চত্বর। এর মধ্যে খবর আসে পালিয়েছে শেখ হাসিনা। এরপর সারা শহরের মানুষের গন্তব্যে পরিণত হয় এই শাহবাগ। বিপ্লবের এই কেন্দ্রে পৌঁছাতে গিয়ে তখনও বিভিন্ন সড়কে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর নির্বিচার গুলিতে প্রাণ হারান শত ছাত্র জনতা।
তো সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে বিএনপি এবং এনসিপির ভিতরে কি সংঘর্ষ হয়েছিল এবং 15 জন সদস্য বিএনপির আহত হয়েছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।